দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সাপ Russell's viper.
Russell's viper. Russell's viper.
একের পর এক ধরা পড়ছে বিষধর সাপ Russell's viper.
Oh my oh my god, oh my god, আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।
হাজার হাজার মানুষকে মৃত্যুশয্যায় পাঠাচ্ছে রাসেল ভাইপার। এমনকি হাসপাতালে লাইন লেগে গিয়েছে শুধুমাত্র এই রাসেল ভাইপারের কারণে। এই রাসেল ভাইপারের এক কামড়েই ভারতীয় ইউটিউবার শাশ্বত বোসের কি হয়েছে তা আপনারা দেখুন। তার ভাগ্য ভালো ছিল যে সে যথাসময়ে চিকিৎসা পেয়েছিল, না হলে সে মারা যেত। তবে রাসেল ভাইপার তাকে যে হাতে কামড়েছে সে হাত পুরো অবশ হয়ে গিয়েছে। হতে পারে তার এই হাতটি কেটে ফেলতে হবে।
সেকেন্ডের মধ্যে এদের অ্যাগ্রেসিভনেস আনতে সময় লাগে না। মারাত্মক ভয়ঙ্কর। দেখুন, ভারতবর্ষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর সাপ। বন্ধুরা, আপনারা এই সাপেরই আমি কামড় খেয়েছিলাম।
রাসেল ভাইপার কেন এত বিষধর, এই সাপ কোথায় কোথায় পাওয়া যায় এবং এই সাপ কামড়ালে করণীয় কি, এইসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। বাসাবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় আতঙ্কের নাম রাসেলস ভাইপার। এই সাপটিকে অনেকে মৃত্যুদূত বলছে। তার একটি ছোবলই যথেষ্ট জীবন নাশের জন্য। গত এক থেকে দেড় মাসে পুরো দেশে কয়েকশো মানুষ মারা গেছে এই সাপের কামড়ে। এই সাপের মুখোমুখি হচ্ছেন বহু জেলার মানুষ। একের পর এক দংশনের কারণে মানুষ প্রাণ হারাচ্ছেন। অনেকেই বলছে অ্যান্টিডট নেওয়ার পরে দংশনের পঁচিশ দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটতে পারে। ইংরেজিতে এই সাপের নাম রাসেলস ভাইপার হলেও বাংলাতে এই সাপের নাম হচ্ছে চন্দ্রবোড়া। এই সাপটি এতটাই দ্রুত যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে সে তার কামড়ে বিষ ঢেলে দিতে পারে। আরও সহজভাবে বলতে গেলে এক সেকেন্ডে ষোলো বার কামড়াতে পারবে। এত দ্রুত ছোবল দেওয়ার কারণে মানুষ বুঝতেই পারে না যে কখন দংশন করলো। এটি কামড় দেওয়ার পর অন্যান্য সাপের মতো পালিয়ে যায় না। কামড় দেওয়ার পর কুণ্ডুলি পাকিয়ে তার জায়গাতে ঘাপটি মেরে বসে থাকে। এটি গোখরা সাপের মতো ফুসফুস আওয়াজ করে তেড়ে আসে না। এটি বিরক্ত বোধ করলে জোরে জোরে হিসিস শব্দ করতে থাকে। সহজভাবে বলতে গেলে প্রেসার কুকারের সিটির মতো। এ কারণে কৃষকরা যখন মাঠে ফসল কাটতে যান তখন মানুষের উপস্থিতিতে এই সাপ মানুষকে হুমকি মনে করে। আর কৃষকেরাও বুঝতে পারে না যে ক্ষেতের মধ্যে কিলিং মেশিন রয়েছে। এখন প্রশ্নটি হচ্ছে, রাসেল ভাইপারের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? কারণ ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি এবং টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুর সব থেকে বেশি থাকে, তাই খাবারের খোঁজে ধান খেতে চলে যায় এই রাসেলস ভাইপার। শিকারের দিক থেকে অনেক কৌশলী সাপ হচ্ছে চন্দ্রবোড়া। অন্য সাপ শিকারকে কামড় দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু চন্দ্রবোড়া একটি ইঁদুরকে নয়, বরঞ্চ ইঁদুরের বংশকে খেতে চায়। এর জন্য রাসেলস ভাইপার শিকারকে কামড়ে ছেড়ে দেয়। আর প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর তার গর্তের দিকে ছুটতে থাকে, আর চন্দ্রবোড়া তার পিছু পিছু গিয়ে বাসার মধ্যে ঢুকে যায়। এরপর সমস্ত ইঁদুরের বংশকে শেষ করে দেয় রাসেলস ভাইপার। শিকারের পিছু করতে গিয়ে বিভিন্ন বাসাবাড়িতে ঢুকে পড়ে এই সাপটি। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও এই সাপটির স্বভাব ঠিক উল্টো। এই সাপটি বেশিরভাগ ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে, তাই বাসাবাড়ির আশেপাশে ঝোপঝাড়ে এই সাপের দেখা মিলতে পারে। সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন, যার নাম ছিল রাসেল, তিনি সর্বপ্রথম এক বইয়ে এই সাপের নাম উল্লেখ করেন। তখন প্রথমবারের মতো পৃথিবীর মানুষ এই সাপ সম্পর্কে জানতে পারে। সেই সার্জনের নাম অনুযায়ী পরবর্তীতে এই সাপের নাম দেওয়া হয় রাসেলস ভাইপার। এক দশক আগেও এই সাপটির নাম বাংলাদেশে শোনা না গেলেও সাম্প্রতিক বছরগুলোতে আশঙ্কাজনকভাবে বেড়েছে এর আনাগোনা, বিশেষ করে পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর অববাহিকায়। রাসেলস ভাইপার মূলত উপমহাদেশে বসবাস করে থাকে। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং পাকিস্তান তার আবাসস্থল। এছাড়া কম্বোডিয়া, থাইল্যান্ড এবং চীনেও এই সাপ রয়েছে। সর্বপ্রথম উনিশশো সালে স্বাধীন বাংলাদেশে প্রখ্যাত প্রাণীবিদ আলী রেজা খান এই চন্দ্রবোড়া সাপ প্রথমবারের মতো শনাক্ত করেন। সে সময় খুলনা অঞ্চল, বরেন্দ্র অঞ্চল, পটুয়াখালী এবং চট্টগ্রামে এই সাপটি পাওয়া গিয়েছিল। একসময় বাংলাদেশে উপস্থিতি কমে যাওয়ার কারণে এটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়, কিন্তু সম্প্রতি তার উপদ্রব যেই হারে বেড়েছে তাতে বোঝাই যাচ্ছে রাসেলস ভাইপার আবার ফেরত এসেছে। বিভিন্ন রিপোর্ট বলছে বাংলাদেশের প্রায় পঁচিশটি জেলাতে ছড়িয়ে পড়েছে এই রাসেলস ভাইপার। বরেন্দ্র অঞ্চল, রাজশাহী, নওগাঁ, নাটোর এবং যশোর পেরিয়ে এই সাপ পৌঁছে গিয়েছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে, যেমন বরিশাল এবং চাঁদপুরে। এমনকি স্বাভাবিক চরিত্র পাল্টিয়ে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে এই সাপকে দেখা যাচ্ছে। বাংলাদেশের উত্তরের জেলাগুলো এবং দক্ষিণের জেলাগুলো হয়ে উঠছে এই সাপের হটস্পট। এই অঞ্চলগুলো থেকে প্রতিনিয়ত মৃত্যুর খবর উঠে আসছে, যার মধ্যে বেশিরভাগ রয়েছে শ্রমিক এবং কৃষক। বাংলাদেশে তিন থেকে চারটি বিষধর সাপ রয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে বিষধর হচ্ছে এই রাসেলস ভাইপার। কিন্তু প্রশ্নটি হচ্ছে, রাসেলস ভাইপারের সংখ্যা এত বাড়ছে কেন? এই সাপ বৃদ্ধি হওয়ার একটি প্রধান কারণ এটি ডিম না দিয়ে সরাসরি বাচ্চার জন্ম দেয়। এই সাপ একসাথে অনেকগুলো বাচ্চা দিতে পারে। যদি সাপ ডিম পারত তাহলে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সংখ্যা একটু কম হতো, কিন্তু এই সাপ সরাসরি বাচ্চা জন্ম দিয়ে থাকে। একটি স্ত্রী রাসেলস ভাইপার চল্লিশ থেকে নব্বইটি বাচ্চা একসাথে জন্ম দিতে পারে। তবে রাসেলস ভাইপারের বাচ্চাগুলোকে ভুলেও অবহেলা করবেন না, কারণ এদের বাচ্চাগুলোতেও প্রচুর পরিমাণে বিষ থাকে, আর তারা একবার কামড়ে বডিতে থাকা সকল বিষ ঢেলে দেয়। এই সাপের বিস্তৃতি লাভ করার আরও একটি কারণ হচ্ছে ফসলের ক্ষেত। আগে যেখানে বছরে একটা ফসল হতো, সেখানে বর্তমানে দুটো থেকে তিনটি ফসল হয়। যেহেতু মাঠে সারা বছর ফসল থাকে, তাই ফসলি জমিতে সারা বছর ইঁদুর ব্যাঙ থাকে, আর এত পরিমাণ খাবারের কারণে এই রাসেলস ভাইপার ফসলের ক্ষেতে হাজির হয়ে যায়। মাঝখানে এই সাপ বাংলাদেশে কিছু বছর বিলুপ্ত থাকলেও ভারতে এই সাপের উপদ্রব অনেক বেশি ছিল। বিশেষজ্ঞরা বলছেন, সম্প্রতি উজানের ঢালে কচুরিপানায় ভেসে এসেছে এই সাপগুলো। তাছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে এই রাসেলস ভাইপারের সংখ্যা বাড়ছে। আর এরকম অবস্থা চলতে থাকলে বাংলাদেশে যে অঞ্চলগুলোতে সাপের উপদ্রব নেই, সেই অঞ্চলগুলোতেও ছড়িয়ে পড়তে পারে রাসেলস ভাইপারের মতো বিষধর সাপ। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে শীতল রক্তের প্রাণী যেমন সাপের দেহে তাপমাত্রা বেড়ে যায়, আর তাদের দংশন করার হারও বৃদ্ধি পেয়ে যায়। অতিরিক্ত গরমের কারণে এই সাপ ছায়াযুক্ত স্থান খুঁজে বেড়ায়। সারা বছর রাসেলস ভাইপারের প্রজনন সময় হলেও মে থেকে আগস্ট মাস পর্যন্ত তারা সব থেকে বেশি বাচ্চা জন্ম দিয়ে থাকে। এটিও একটি বড় প্রভাবক হিসেবে কাজ করে। আর বর্ষা মৌসুমে এমনিতেও সাপের আনাগোনা বেশি থাকে। বাংলাদেশে একশো চার প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর। রাসেলস ভাইপার অন্যতম হওয়ার কারণ এটি দংশনের সময় সর্বোচ্চ পরিমাণ বিষ ঢেলে দিতে পারে, আর এই বিষ দ্রুত রক্তে প্রবাহিত হয়। এর বিষের কারণে রক্তে মারাত্মকভাবে জটিলতা তৈরি হয়। বিষটি হিমোটক্সিন হওয়ার কারণে রক্ত জমাট বাঁধতে পারে না, লোহিত কণিকা নষ্ট হয়ে যায়। এর ফলে রক্তনালী ফেটে যায় আর ইন্টারনাল ব্লিডিং সৃষ্টি হয়। আর এই রক্তগুলো গিয়ে জমা হয় চামড়ার নিচে। এই চন্দ্রবোড়ার বিষ দাঁত হচ্ছে শূন্য দশমিক ছয় পাঁচ ইঞ্চি, আর এত বড় দাঁত বিশাল পরিমাণ বিষ ঢালতে পারে। প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি কিডনি বিকল হয়ে পড়ে এবং প্রস্রাবে দেখা দেয় সমস্যা। কামড়ানো স্থান ফুলে যাওয়া সহ প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভব হয়, এমনকি ব্যক্তি রক্তবমি পর্যন্ত করতে পারে। তাই রাসেলস ভাইপার কামড়ানোর সাথে সাথেই অ্যান্টিভেনম নিতে হবে।
সম্ভব হলে একশো মিনিটের মধ্যেই অ্যান্টিভেনম নিতে হবে। তবে বিশেষজ্ঞরা বলে থাকেন বাহাত্তর ঘন্টার মধ্যে দেওয়া সব থেকে বেটার। তবে অ্যান্টিভেনম নিলেই কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন না। গোখরা কিংবা কেউটে সাপের বিষ এগুলো হচ্ছে নিউরোটক্সিন, এই কারণে তাদের বিষ স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, তাই এদের বিষ নষ্ট করতে অ্যান্টিভেনমই যথেষ্ট। আর রাসেলস ভাইপারের বিষ হচ্ছে হিমোটক্সিন, এই বিষটি স্নায়ুতন্ত্রে আক্রমণ করে না, বরঞ্চ রক্ত জমাট বাঁধিয়ে দেয়। এর কারণে শরীরের বিভিন্ন জায়গায় রক্ত প্রবাহ থেমে যায়, বিশেষ করে হৃৎপিণ্ড, যকৃৎ কিংবা ফুসফুসে। এই সকল জায়গাতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে মানুষ মারা যায়। এই কারণে রাসেলস ভাইপার কামড়ালে শরীর কোনো কিছু দিয়ে বেঁধে ফেলা কিংবা ওঝার কাছে নিয়ে যাওয়া আরও বিপজ্জনক হতে পারে। রাসেলস ভাইপার কামড়ানোর পর অ্যান্টিভেনম নেওয়ার পরেও যেই অঙ্গতে কামড়িয়েছে সেই অঙ্গ পচন ধরতে পারে এবং সে অংশটি কেটেও ফেলতে হতে পারে। তাই অ্যান্টিভেনম নেওয়ার পরও পরবর্তীতে চিকিৎসা করাতে হয়। রাসেলস ভাইপারের এই চিকিৎসা দুই বছর পর্যন্ত দীর্ঘ হতে পারে। এখন প্রশ্নটি হচ্ছে অ্যান্টিভেনম কিভাবে তৈরি হয়? কোবরার মতো বিষধর সাপও বেজির কাছে হার মানে। অনেকে ধারণা করে থাকে বেজির শরীরে সাপের বিষ নষ্ট করে দেওয়ার মতো অ্যান্টিবডি রয়েছে, তবে এই বিষয়টি সত্য নয়। বেজি বিভিন্ন কৌশলে সাপের কামড় থেকে নিজেকে রক্ষা করে। সাপের বিষে অনেক প্রাণী কুপোকাত হলেও ঘোড়া, গাধা, উট এমনকি ভেড়ারও তেমন একটা ক্ষতি হয় না। অবাক করার বিষয়টি হচ্ছে এসব প্রাণীর শরীর থেকেই সাপের অ্যান্টিভেনম তৈরি হয়। এই বিষয়টিকে কাজে লাগিয়ে ঘোড়ার শরীর থেকে বাণিজ্যিকভাবে সাপের অ্যান্টিভেনম তৈরি করা হয়। মূলত সাপের বিষ সংগ্রহ করার পর নির্দিষ্ট তাপমাত্রায় জমানোর পর সেই বিষ ঘোড়ার শরীরে দেওয়া হয়। এতে ঘোড়া কয়েকদিন অসুস্থ থাকলেও তাদের রক্তে তিন থেকে চার দিন পর অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। পরবর্তীতে এই রক্ত ঘোড়ার শরীর থেকে বের করে অ্যান্টিবডি আলাদা করে নেওয়া হয়, আর এভাবেই তৈরি হয় অ্যান্টিভেনম। এই ঘোড়াকে আল্লাহ মানব কল্যাণের জন্যই তৈরি করেছে, আর এর জন্য কমেন্ট বক্সে আমরা সুবহানাল্লাহ লিখে ফেলি। সবার শেষে একটা কথা বলে দিতে চাই, রাসেলস ভাইপারের কামড় থেকে বাঁচতে হলে আপনার করণীয় কি? রাসেলস ভাইপার থেকে বাঁচতে হলে সবসময় সচেতন থাকতে হবে। যারা কৃষি জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে তারা কৃষি জমিতে যাওয়ার আগেই অবশ্যই লম্বা বাঁশ দিয়ে জায়গাটি নাড়িয়ে নেবেন। পারলে গামবুট পরে, জিন্স ট্রাউজার পরে, হাতে গ্লাভস লাগানোর পর কাজ করতে নামবেন। কামড়ে যদি দাগ বসে যায় তাহলে ক্ষতস্থানের জায়গা সহ উপর নিচের জায়গা হালকা করে ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। কোনো মতেই নড়াচড়া করা যাবে না। এই সাপটিকে আবার অনেকে অজগর ভেবে থাকে, কারণ এই সাপটির গায়ের ছোপ ছোপ দাগ আর অজগরের গায়ের দাগ সেম। ধান খেতে ইঁদুরের গর্তে সাপ আছে কিনা সেটি দেখতে হবে। ক্ষতস্থান থেকে বিষ কামড়ে বের করা কিংবা কোনো কিছু দিয়ে কেটে বিষ বের করার চেষ্টা করা যাবে না। কামড়ানো স্থানে কোনো রকম বরফ দেওয়া যাবে না, এমনকি আগুনের সেকও দেওয়া যাবে না। কামড়ের স্থানের কাছে শক্ত করে কাপড় বাঁধাই যাবে না, এতে হিতের বিপরীত হতে পারে। তবে এই সাপকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি, তাই কারো উপর নির্ভর না করে আমাদের নিজেদের সচেতন হতে হবে। তাই সচেতন থাকুন আর চারিদিকে নজর রাখুন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।